আসসালামু আলাইকুম। আপনি দেখছেন এস টু সিবিডি, যেখানে প্রতিদিনের চাকরির আপডেট, আবেদন পদ্ধতি এবং বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান পাওয়া যায় একসাথে। আজকের ভিডিওতে থাকছে সমন্বিত নয় ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান এর বাংলা পাঠ সমাধান। ভিডিওটি শুরু করার পর পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা চ্যানেলটি নতুন সদস্য আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। প্রতিষ্ঠানের নাম সমন্বিত নয়টি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান। পদের নাম অফিসার সাধারণ। পরীক্ষার তারিখ চার সাত দুই হাজার পঁচিশ। পূর্ণমান একশো, সময় এক ঘন্টা। নাম্বার এক, দ্বিস্বর ধ্বনিযুক্ত শব্দ কোনটি? উত্তর মৌল। তোমাকে যেতেই হবে, এই বাক্য যেতে শব্দের সাথে যুক্ত ই এর ব্যাকরণিক পরিচয় কি? উত্তর বলক। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন সাহিত্যকর্মে প্রত্যক্ষভাবে বাংলাদেশ প্রসঙ্গ আছে? উত্তর ছিন্নপত্র। ক্রিয়াজাত অনুসর্গের উদাহরণ আছে কোন বাক্যে? ভালো করে কাজ করো। নাছোড়বান্দা অর্থ প্রকাশ করে কোন ভাগ দ্বারা? উত্তর চিহ্নযোগ। ময়মনসিংহ গীতিকার দেওয়ানা মদিনা পাল পালা কার তৈরি? উত্তর মনসুর বয়াতি। কবি আল মাহমুদ প্রয়াত হন কোন তারিখে? পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার উনিশ সালে। নাম্বার এইট, ইউসুফ জুলেখা কাব্য কার শাসন আমলে রচিত হয়? গিয়াসউদ্দিন আজম শাহ। নাম্বার নয়, গ্রিক নাটক ইডিপাস বাংলায় অনুবাদ করেন কে? উত্তর সৈয়দ আলী আহসান। কোন বানানটি প্রমিত নয়? উত্তর যাত্রাভিমান। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচিত বাংলা ভাষা বিষয়ক গ্রন্থ কোনটি? বাংলা ভাষার ইতিবৃত্ত। নাম্বার বারো, চন্দ্রাবতী কোন শতকের কবি? উত্তর ষোলো। বায়ান্নর ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে রচিত নয় কোনটি? চিলেকোঠার সেপাই। মুসলিম সাহিত্য সমাজের মুখপত্রের নাম কি? উত্তর শিখা। অন্যান্য শব্দের উচ্চারণে কয়টি অক্ষর পাওয়া যায়? উত্তর তিনটি। উপসর্গযোগে গঠিত শব্দ কোনটি? অনুমান। নাম্বার সতেরো, মুহূর্তের কবিতা কার লেখা কাব্যগ্রন্থ? ফররুখ আহমদ। এপিস্টেমোলজি শব্দের বাংলা পরিভাষা কি? উত্তর জ্ঞানতত্ত্ব। সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত ঔপন্যাসিকা কোনটি? সিম কিভাবে রান্না করা হয়? বিদ্রোহী কবিতায় ব্যবহৃত প্রতীচ্য পৌরাণিক চরিত্র কোনটি? অরফিয়াস। নাম্বার একুশ, রঙ্গিলা নায়ের মাঝি কার লেখা? উত্তর জসীমউদ্দীন। অভিধানে কোন শব্দটি আগে বসবে? চাপা। অসেল চালক এক কথায় কি হবে? সাদী। গন্ডুষ অর্থ কি? অল্প পানি। কোন দুটি শব্দ পদ্ম শব্দের সমার্থক? নলিন, রাজীব। বন্ধুরা, এই ছিল আজকের পরীক্ষার প্রশ্ন সমাধান। এস টু সি বিডি সবসময় চেষ্টা করে চাকরির প্রত্যাশীদের পাশে থাকতে, যেন আপনারা সময় মতো সঠিক তথ্য পান এবং কেরিয়ারের প্রস্তুতি নিতে পারেন সহজে। যদি মনে করেন আমাদের এই প্রচেষ্টা আপনার একটু হলেও উপকারে এসেছে, তাহলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে নতুন আপডেট নিয়ে ইনশাল্লাহ। এস টু সি বিডি এর সাথে থাকুন, আপনার স্বপ্নের চাকরির দিকে একসাথে হাঁটুন। আল্লাহ হাফেজ।